আসসালামু আলাইকুম, আমি Engr.Mostafizur Rahman বরাবরই অন্যদিনের মতো আপনাদের কাছে আসছি আজকে রেডিমিক্সের ঢালাইয়ের হিসাব নিয়ে। অনেকেই যারা সাইট নতুন ইঞ্জিনিয়ার আছেন তাদের সাইটে রেডিমিক্স ঢালাই হবে, কি পরিমাণ রেডিমিক্স লাগবে আপনারা বুঝতে পারতেছেন না। এবং অনেকে প্রবাসী ভাই যারা দেশে আসছেন বা এই কাজের সাথে সম্পৃক্ত নন, কিন্তু রেডিমিক্সে কি পরিমাণ লাগবে বা কিরকম কি সেটা বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। তো সবার আগে বলে নিই আপনাকে, যে কোনো সিমেন্ট কোম্পানি রেডিমিক্স দিতে পারেন, তবে হচ্ছে আপনার মেটেরিয়ালগুলো অবশ্যই চেক করে নেবেন যে তাদের পাথরের পরিমাণ, পাথরের ওজন ঠিক আছে কিনা এবং কি তারা যে মিক্সিং প্রসেস ঠিক আছে কিনা, এতটুকু আপনারা অবশ্যই দেখে নেবেন। তো ফাইনালি হচ্ছে যে বিষয়টা, সেটা হচ্ছে যে রেডিমিক্সের এস্টিমেট সম্পর্কিত আজকের ভিডিওটি আমরা শুরু করতে চাচ্ছি। তো রেডিমিক্সের এস্টিমেট করা খুবই ইজি, কিন্তু আমাদের যারা নতুন ইঞ্জিনিয়ার আছেন বা ঠিকাদার আছেন কিছু ক্ষেত্রে সেটা ভুল করে থাকেন, কারণ তারা ডাই ভলিউম বের করে থাকে। আসলে আমাদের রেডিমিক্সে কখনো ডাই ভলিউম বের হবে না। তো আজকে আমি সাধারণত একটি ফুটিং এর কতটুকু রেডিমিক্স লাগবে এ সম্পর্কিত একটা ভিডিও করব, যেটা দেখে আপনি বরাবর যে কোনো ধরনের ফুটিংগুলো করতে পারবেন এবং কি একই নিয়মে ছাদ করতে পারবেন, গ্রেড বিম করতে পারবেন, কোনো সমস্যা হবে না। এবং কি যে কোনো প্রয়োজনে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি সারা দেশে বিল্ডিং ড্রয়িং ডিজাইন করে থাকি এবং কি যে কোনো পরামর্শের জন্য আমার স্ক্রিন দেওয়ার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা নক করতে পারেন। এই নাম্বারটি আমার 24 ঘন্টা খোলা আছে, তবে কেউ যে কোনো সময় আমাকে ফোনে না পেলেও আপনার হোয়াটসঅ্যাপে নক দিয়ে রাখলে আপনি অবশ্যই উত্তর পাবেন। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন। আমার সম্পূর্ণ ভিডিওটা দেখুন এবং কি যদি আপনার আমার ভিডিও দ্বারা কোনো উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক দিয়ে পাশে থাকবেন এবং এরকম গুরুত্বপূর্ণ ভিডিও আপনারা প্রতিনিয়ত ইনশাআল্লাহ পাবেন। আসসালামু আলাইকুম। দেখেন এখানে আমরা একটি ফুটিং সাইজ ধরেছি 12 ফিট বাই 8 ফিট। এখানে কি পরিমাণ রেডিমিক্স লাগবে, এটা ঢালাইয়ের পরিমাণ হবে 24 ইঞ্চি। তো আমাদের যে কোনো পরিমাণ ঢালাই হবে সেটা রেডিমিক্সের পরিমাণ কিভাবে হিসাব করবো সেটা আপনাকে জানাবো। তো যেহেতু আমার ফুটিং এর সাইজ 12 ফিট ইন্টু 8 ফিট এবং কি ঢালাইয়ের পরিমাণ 24 ইঞ্চি। দেখেন ফুটিং এর সাইজটা হচ্ছে এখানে ফিটে দেওয়া, কিন্তু ঢালাই হচ্ছে ইঞ্চিতে দেওয়া। তো ফাইনালি আমরা হচ্ছে যে পরিমাণ রেডিমিক্স লাগবে প্রথমে ফুটিং এর সাইজটাকে আমরা ধরবো, তারপরে যে পরিমাণ ঢালাই হবে ওটাকে আমরা 12 দ্বারা ভাগ দিব, কারণ ঢালাইটা আমাদের ইঞ্চিতে একটা ফিটে নেওয়ার জন্য 12 দ্বারা ভাগ করতে হবে। তো তারপর আমার কত সেফটি ঢালাই লাগবে এটা জানা যাবো। তো এটা হচ্ছে অরিজিনাল রেডিমিক্সের নিয়মটা। অনেকে এটার সাথে দেড় দ্বারা গুণ করেন যে আমার তো অন্য অন্য ক্ষেত্রে ডাই ভলিউম লাগে। দেখেন এখানে কিন্তু ডাই ভলিউম গুণ করা যাবে না, এখানে কিন্তু অবশ্যই এতটুকু গুণ করে শেষ করে দিতে হবে, কারণ আমাদের রেডিমিক্সটা ভিজা অবস্থায় আসে, সেটা কখনো শুকনো অবস্থায় আসে না।
তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এতটুকু পর্যন্ত রেডিমিক্স হিসাব পেয়ে যাবেন। এরকম যদি 10টা বেজ থাকে 10 দ্বারা গুণ করবেন, এরকম যদি 50টা বেজ থাকে 50 দ্বারা গুণ করবেন, বা বেজের সাইজ যদি একই না থাকে তাহলে প্রত্যেকটা বেজ এভাবে আলাদা আলাদা বের করে যোগ করে দিবেন, তাই বুঝতে পারবেন যে কতটুকু আপনার ঢালাই লাগবে। তো রেডিমিক্স কোয়ালিটি দেখে কিনবেন, যেটা ভালো আপনার কাছে মনে হয় সেটা অবশ্যই নির্ণয় করে নেবেন। তবে একটা সংক্ষিপ্ত কথা না বললেই নয়, সেটা হচ্ছে যে আপনার যে কোনো রেডিমিক্সে আপনি 3500 PSI পেয়ে যাবেন। কারণ হচ্ছে আপনার ফুটিং ঢালাইয়ের ক্ষেত্রে 3500 PSI এর বেশি প্রয়োজন নেই। যাই হোক, আপনাদেরকে ধন্যবাদ। যদি আপনারা এই ভিডিও দ্বারা উপকৃত হয়ে থাকেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং কি গুরুত্বপূর্ণ ভিডিও পেতে আমার পাশেই থাকবেন। আর যে কোনো প্রয়োজনে বিল্ডিং ডিজাইন সম্পর্কিত বা বিল্ডিং এর যে কোনো সম্পর্কিত প্রয়োজনে আমার এই নাম্বারে যোগাযোগ করুন। নাম্বারটি হচ্ছে 01782648808 এবং এই নাম্বারে ইমো whatsapp সব কিছু আছে। দেশ ও দেশের বাইরে থেকে বা নবীন যারা আছেন তারা এই ভিডিও দ্বারা আশা করি উপকৃত হবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।